বোর্ড দিয়ে করলে মাত্র পাঁচশো টাকা। কেউ যদি জিপসাম দিয়ে করতে চায় সেম ধরনের সিলিং করতে পারবেন, সেটা কত টাকা পড়বে?
হ্যাঁ জি, করতে পারবো। মাত্র তিনশো বিশ টাকা, অল কমপ্লিট।
তিনশো বিশ। লাইট সহকারে চিন্তা করেন একদম সর্বনিম্ন রেটে আপনারা ডিজাইনগুলো করতে পারবেন। খুবই সুন্দর একটা গেটও এখানে করে দেওয়া আছে সিএনসি কাটিং করে, বারোশো পঞ্চাশ টাকা করে করতে পারবেন। এই সুর একদম দেখেন, অনেকেই কিন্তু সুন্দর করে একটা ডিনার অর্গান করতে চান।
এসপিএল,
ভাই কি দিয়ে করা?
এটা এসপিএল দিয়ে করা।
কিচেনেরও তো বিশেষ অনেক কালার আছে এসপিএল এর।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাবিনেটগুলো দেখেন খুবই দুর্দান্ত, মানে আপনার প্রয়োজনীয় সকল জিনিস এখানে রাখতে পারবেন। বর্ডার সিলিং করে দেওয়া এবং ক্যাবিনেটও করে দেওয়া আছে। টোটাল কাজ করার পরে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
বিশ থেকে পঁচিশ বছর।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দুর্দান্ত একটা ফ্ল্যাট ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। অনেকেই স্বপ্নের একটা বাড়ি করেছেন, একটা ফ্ল্যাট কিনেছেন, interior ডেকোরেশন কিন্তু সবারই খুব প্রয়োজন, কারণ ওই বাড়িটাকে ফুটিয়ে তোলার জন্য সব থেকে জরুরি কিন্তু interior ডেকোরেশন। আজকে আমরা কথা বলবো মামুন ইন্টেরিয়র থেকে মামুন ভাইয়ের সাথে, আর বিস্তারিত জানবো যে কত টাকা খরচ করলে আসলে এরকম সুন্দর সুন্দর ডিজাইন তারা করে দিতে পারবে। মামুন ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এত সুন্দর একটা ফ্ল্যাট ডেকোরেশন করে দিলেন ভাইয়া, এটা কোন জায়গায় করে দিলেন?
এটা Khilkhet, lake city, lake city, lake city কাঁচা বাজার।
আচ্ছা, Khilkhet lake city, আচ্ছা কাঁচা বাজার সংলগ্ন। দেখেন খুবই দুর্দান্ত ফ্ল্যাট ডেকোরেশন আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া এই ফ্ল্যাটে কি কি ডিজাইন করে দিচ্ছেন?
আরেকটা কথা ভাই, আমি কিন্তু নিজেই কাজ করে থাকি, আমরা তিন ভাই, হুম, নিজেই কাজ করে থাকি, খুব কম প্রাইসে কাজগুলো করে থাকি।
আচ্ছা
ঠিক আছে, টিভির ক্যাবিনেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা রেট,
আচ্ছা আচ্ছা হুম হুম মাত্র সাতশো পঞ্চাশ টাকা per square feet T V cabinet করে দেন।
per square feet, অল কমপ্লিট.
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। কি বোর্ড দিয়ে করা এটা?
এটা সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন বোর্ড দিয়ে করা, তার মানে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া,
জি, বিশ বছর গ্যারান্টি আছে।
বিশ বছর কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এবং এই ফ্ল্যাটে আমরা এখন এই মুহূর্তে আছি হচ্ছে ড্রয়িং স্পেসে, ডাইনিং স্পেসেও আপনারা ডিজাইন করেছেন, বেডরুমেও ডিজাইন করেছেন, কিচেনে কি ডিজাইন আছে নাকি ভাইয়া?
জি জি হ্যাঁ জি ভাইয়া, ক্যাবিনেট করা আছে, S P L,
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে সবগুলাই দেখাবো। এর আগে দেখাই ভাই, এখানে খুব সুন্দর একটা সিলিং করে দেওয়া আছে। আচ্ছা, সিলিংটা আপনারা কি হিসাবে করেন per square feet?
per square feet all complete, মাত্র পাঁচশো টাকা বোর্ডের বোর্ডের সিলিং।
আচ্ছা আচ্ছা, বোর্ড দিয়ে করলে মাত্র পাঁচশো টাকা। কেউ যদি জিপসাম দিয়ে করতে চায় সেম ধরনের সিলিং করতে পারবেন, সেটা কত টাকা পড়বে?
হ্যাঁ জি, করতে পারবো। মাত্র তিনশো বিশ টাকা, অল কমপ্লিট।
তিনশো বিশ টাকা, অল কমপ্লিট। আচ্ছা, লাইট তার শুধুমাত্র কি মালিক পক্ষ বহন করবে?
না, সব নিজের আমার।
আচ্ছা, লাইট সহকারে, লাইট সহকারে চিন্তা করেন একদম সর্বনিম্ন রেটে আপনারা ডিজাইনগুলো করতে পারবেন।
জি,
আরেকটা দেখলাম এখানে পর্দার পেলমেট করে দেওয়া আছে, মানে বোর্ড করে দেওয়া, এগুলো কত করে করেন ভাইয়া?
মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর একটা গেটও এখানে করে দেওয়া আছে সিএনসি কাটিং করে, এই গেটগুলো আসলে আপনারা কিভাবে করেন?
এটা পার স্কোয়ার ফিট সাতশো টাকা করে, সেগুন বোর্ড দিয়ে,
আচ্ছা, কি বোর্ড দিয়ে করা? সেগুন বোর্ড দিয়ে করা। দেখেন সিএনসি কাটিং করে এবং শোপিস, আচ্ছা লেকার পলিশ করা, শোপিস রাখার জন্য অনেকগুলো তাক কিন্তু করে দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগতেছে।
লেকার পলিশ করা।
এটা কিন্তু ড্রয়িং ডাইনিং এর মাঝখানে করে দেওয়া।
জি
আচ্ছা, আমি আরেকটা ব্যাপার দেখলাম ভাইয়া, গেট দিয়ে শুরুতে ঢোকার মুহূর্তেই এখানে কিছু ডিজাইন আপনি করে দিয়েছেন।
জি ভাইয়া,
আচ্ছা, এখানে হচ্ছে একটা সিএনসি সিলিং করে দিয়েছেন। এই সিলিংগুলো কত টাকা পার স্কোয়ার ফিট?
ওই সেম পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, আর এই সুরেকগুলা
সুরেকগুলা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা করে করতে পারবেন এই সুরেকগুলো দেখেন। আচ্ছা, চমৎকার কিন্তু এখানে হাতল এবং এসএস এর নাকি এগুলো কবজাগুলো ভাই?
জি ভাইয়া, original S S,
Hundred percent S S এর কিন্তু। তো চমৎকার এই ডিজাইনগুলো মাত্র কত টাকা বললেন পার স্কোয়ার ফিট?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এবং এখানেও দেখেন শোপিস রাখার জন্য একটা স্পেস করে দিয়েছেন ভাইয়া। একটু ভিতরের দিকে যাই যদি আমরা, এখানে কি বিম ছিল ভাইয়া?
জি ভাইয়া, ভীমটা ডেকে দিছি প্যানেলিং
আচ্ছা, প্যানেলিং করে ঢেকে দেওয়া হয়েছে। এটা কত টাকা পার স্কোয়ার ফিট করলে?
তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা করে। এবং সিএনসি সিলিং কিন্তু এখানেও একটা আছে দেখেন। সিএনসি সিলিংগুলো সব কি একই রেট থাকবে ভাইয়া?
জি জি ভাইয়া, এ এর মধ্যেই পাঁচশো টাকার মধ্যেই।
আচ্ছা, এর মধ্যে চমৎকার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ডিনার ওয়ার্গান।
এস
অনেকেই কিন্তু সুন্দর করে একটা ডিনার ওয়ার্গান করতে চান।
এসপিএল,
ভাইয়া কি দিয়ে করা?
এটা এসপিএল দিয়ে করা।
এসপিএল দিয়ে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে উডেন টেক্সচারের একটা কালার।
হ্যাঁ
কেউ যদি এসপিএল এর অন্যরকম কালার নিতে চায়, আছে তো আপনাদের কাছে?
জি, অন্য কালার আছে। দেখেন আমরা একটা কাজ করে দিয়েছি, সব এজিন মেরে দিয়ে দিছি, এজিন দেওয়া প্রত্যেক অল অল জায়গায় এজিন দেওয়া, ঠিক আছে, কোনো দুই নম্বরই কোনো কাজ নেই এখানে,
গোল্ডেন কালারের রেজিন দেওয়া। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আচ্ছা দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগতেছে এই কারণে।
যেহেতু আমরা নিজে করি। হুম,
হুম তো ভাইয়া এই যে আপনাদের এই ডিনার অর্গানটা দেখলাম যে ভেতরে গ্লাস দেওয়া আছে, এটা কি টেন এম এম গ্লাস নাকি?
হ্যাঁ, টেন এম এম গ্লাস।
তার মানে অনেক ওয়েট নিতে পারবে।
জি, অনেক ওয়েট নিতে পারে,
আচ্ছা, কত টাকা পার স্কোয়ার ফিটে করা যাবে ডিনার অর্গান?
মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে। ডিনার অর্গানে যদি কোনো ধরনের ময়লা হয়, ভিজান একটা দিয়ে ওয়াশ করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। আরও একটা সিলিং আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডাইনিং স্পেসে দেখেন, এটাও কিন্তু ভিন্ন ধরনের একটা সিলিং, চমৎকার একটা সিলিং ডেকোরেশন ডাইনিং স্পেসে। ভাইয়া এই সিলিং এর রেট কি একই থাকবে?
একই থাকে পাঁচশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট,
আচ্ছা, পাঁচশো টাকা বোর্ড দিয়ে করলে, আর যদি আপনারা জিপসাম দিয়ে করেন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটের।
তিনশো টাকা, তিনশো বিশ টাকা,
এবং সুন্দর করে এই যে পর্দার যে বক্সগুলো করে দেওয়া আছে এবং এগুলো সব লেকার পলিশ করে দেওয়া।
সব লেকার পলিশ করে দিয়েছি। জি,
আচ্ছা, এগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন, চমৎকার করে সাজানো ফ্ল্যাটটা। ওকে, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
কিচেনে আসেন।
আচ্ছা, কিচেন দেখাই, এরপর বেডরুমও আপনাদেরকে দেখাবো। আমরা একটু কিচেনটা আপনাদেরকে ঘুরে দেখাই। মা বোনদের স্পেশালি স্বস্তির একটা জায়গা কিচেন।
হ্যাঁ, এই যে দেখেন সব জায়গায়
কি দিয়ে করা কিচেনের কাজগুলো ভাইয়া?
এসপিএল দেওয়া করা,
এইচপিএল দিয়ে। এবং এখানেও কিন্তু বিটগুলো ইউজ করা আছে, এটা হচ্ছে রোজ গোল্ডেন কালারের, খুবই দুর্দান্ত।
same pin same pin colour.
আচ্ছা, খুবই চমৎকার একটা কালার। এবং
এই যে সবগুলো এজেন্ট দেওয়া আমাদের।
হুম তো ভাইয়া এই যে কিচেনেরও তো বিশেষ অনেক কালার আছে এসপিএল এর।
হ্যাঁ
আচ্ছা, ক্যাবিনেটগুলো দেখেন খুবই দুর্দান্ত, মানে আপনার প্রয়োজনীয় সকল জিনিস এখানে রাখতে পারবেন। নিচেও কিন্তু সেলফ করে দেওয়া আছে অনেকগুলা, এবং সেলের মধ্যে জালি ইউজ করে দেওয়া আছে ভাইয়া।
জি,
আচ্ছা, মানে এগুলোকে বলে হচ্ছে মডিউল কিচেন। দেখেন খুব চমৎকার কিচেন কিন্তু, আপনারা এই ডেকোরেশনগুলো করতে পারবেন। কত টাকা হলে করা যাবে কিচেন ডেকোরেশন?
এই মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, ওকে, কিচেন তো আমরা দেখালাম ভাইয়া। এবার একটু আমরা যদি বেডরুম ডেকোরেশন দেখাতাম, অনেকেই হচ্ছে একটু কমের মধ্যে বেডরুম ডেকোরেশনগুলো করতে চান, তাদেরকে আজকে চমৎকার ডেকোরেশন দেখাবো। এবার কিন্তু আমরা একটা বেডরুমে প্রবেশ করব আর খুব সুন্দর একটা ডিজাইনও আপনাদেরকে দেখাবো আশা করি। আচ্ছা, বেডরুমে ভাইয়া জিপসামের কিছু সিলিং করে দেওয়া আছে।
জি, বর্ডার করে দিয়েছি,
আচ্ছা, বর্ডার সিলিং করে দেওয়া এবং কেবিনেটও করে দেওয়া আছে। কেবিনেটগুলো কি দিয়ে করা ভাইয়া?
সেগুন বোর্ড দিয়ে করা।
সেগুন বোর্ড দিয়ে কিন্তু কেবিনেট করা আছে, দেখেন খুব চমৎকার লাগতেছে। এবং পাশাপাশি পড়ার টেবিলও এখানে করে দেওয়া আছে।
জি,
আচ্ছা, তো এই যে সেগুন বোর্ড দিয়ে যে ডিজাইনটা আপনারা করে দিলেন, এটা per square feet
lacquer polish তেরোশো টাকা করে।
lacquer polish সহকারে তেরোশো টাকা করে। এবং এই যে যে জানালার যে পর্দার বক্সগুলো দেখছেন, এগুলোও একই রেটের মধ্যেই থাকবে।
জি না, তিনশো আশি টাকা করে পর্দার কাভার এগুলা।
আচ্ছা, পর্দার কাভারগুলো তিনশো আশি টাকা করে করতে পারবেন। এবং এই যে যে আমরা সিলিং ডেকোরেশনটা দেখতেছি, এগুলো কি রানিং ফিট হিসাবে করেন আপনারা?
জি, রানিং ফিট
আচ্ছা, কত টাকা করে রানিং ফিট?
আশি টাকা করে।
আচ্ছা, কর্নারগুলো কত টাকা করে ভাই?
কর্নারগুলো মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে। আর এরকম একটা ফুল থাকলে কত ইঞ্চি ফুল এটা?
এটা চব্বিশ ইঞ্চি ফুল,
আচ্ছা, এই ফুলগুলো কত করে করেন কালার সহকারে?
আঠারোশো টাকা করে কালার সহকারে।
আচ্ছা, কালার সহকারে আপনারা করতে পারবেন। সর্বনিম্ন খরচে কিন্তু আপনাদেরকে ডেকোরেশন দেখাচ্ছি আমরা। এরপর চলে যাব আরো একটা রুমে। এই রুমটাও কিন্তু প্রায় সেম একটা সিলিং করে দেওয়া ডেকোরেশন, কিন্তু কেবিনেটটা একটু ভিন্ন। আচ্ছা, এই কেবিনেটটা আসলে একটু ভিন্ন দেখা যাচ্ছে ভাইয়া।
ভিন্ন দেখা যাচ্ছে, এটা ভাইয়ের আগের ছিল, ঠিক আছে, আগের ছিল আমাদের, এটা আমরা অ্যাড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার সাথে মিলিয়ে এটা অ্যাড করে দিয়েছি আমরা,
আচ্ছা, মানে নিচের পার্টটা আগের ছিল আর উপরের পার্টটা আপনি মিলিয়ে এক করে দিয়েছেন, তাই তো?
আগের ছিল অ্যাড করে দিয়েছি।
এগুলো তাহলে কত টাকা করে খরচ পড়বে?
এটিও আমরা উপরেরটাই তেরোশো টাকা করে নিয়েছি,
আচ্ছা, তেরোশো টাকা করে। এবং আচ্ছা, ডোকো পেন সহকারে।
ডুকো পেন্ট।
এবং সিলিং যেগুলো ডেকোরেশন দেখতেছেন আগের রুমের মতো সেম খরচই করতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা, এরপর আরও একটা রুমে চলে যাই আমরা। তো আরও একটা বেডরুম দেখাবো। এইটার সিলিংটাও কিন্তু প্রায় সেম কোয়ালিটির মধ্যেই থাকবে, প্রাইসও সেম থাকবে, পাশাপাশি কেবিনেটটা থাকবে ভিন্ন। ভাই, এই কেবিনেটগুলো কি একই প্রাইসই করে দিবেন?
জি একই প্রাইসে। এটা আগের আলমারি, জি এই আলমারির সাথে মিলিয়ে অ্যাডজাস্ট করে করে দিয়েছি ভাইয়া,
আচ্ছা, এটা হচ্ছে একটা আলমারি আলাদা, হুম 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 মানে কালার ম্যাচিং করে খুব সুন্দর করে করে দিয়েছেন।
করে দিয়েছি।
আচ্ছা, পার স্কোয়ার ফিটটা একই থাকবে।
একই থাকবে তেরোশো টাকা করে,
আচ্ছা, এবার বলেন টোটাল কাজ করার পরে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
বিশ থেকে পঁচিশ বছর ওয়ারেন্টি।
বিশ থেকে পঁচিশ বছর।
আচ্ছা, এর মধ্যে কোনো সমস্যা হলে আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ, আমরা রিপেয়ার করে দেব।
আচ্ছা, খুবই চমৎকার ডেকোরেশন দর্শক আপনাদেরকে দেখালাম। যারা ইন্টেরিয়র সলিউশন খুঁজছেন, ডেকোরেশন করতে চান, কম খরচের মধ্যে লেটেস্ট ডিজাইন করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে। পাশাপাশি ভাই এটা কি আপনি করে দিচ্ছেন?
জি ভাইয়া, এটাও আমি করে দিচ্ছি।
আচ্ছা, দেখেন মনে হবে একদম এলইডি মিরর সহকারে করে দিয়েছেন।
জি
আচ্ছা, টাচে টাচে কিন্তু কালার চেঞ্জ হবে, এরকম একটা এলইডি মিরর রয়েছে এবং মিরর সহকারে এটা কিন্তু ভাইয়া করে দিয়েছেন। এটা কি এসপিএল দিয়ে করা?
জি, এসপিএল দিয়ে করা।
এসপিএল দিয়ে করা। এসপিএল এর রেটটা কত থাকবে ভাইয়া?
এসপিএল এর রেট তো চোদ্দোশো টাকা করে এটা
চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিটে করতে পারবেন। তো আপনারা চমৎকার এই ডিজাইনগুলো করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। ভাই আপনাদের অফিস ঠিকানাটা কোথায় যদি কেউ সরাসরি আসতে চায়?
ডেমরা থানা, ঢাকা ডেমরা, স্টাফ কোয়াটার, মিরপাড়া।
আচ্ছা, মিরপাড়া। আপনারা আসতে পারেন, সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন। সর্বনিম্ন রেটে সবচেয়ে লেটেস্ট ডিজাইনগুলো আপনারা করতে পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।